তাঁতির ঘরের ছেলে SHANTIPUR-এর সামন্ত হাজরার ছেলেবেলার শখের বশে গড়া প্রতিমা এখন পাড়ি দিচ্ছে দেশ ছাড়িয়ে বিদেশে। ছেলেবেলার মায়ের মাখা আটা দিয়ে জীবজন্তু গড়া তাঁতির ঘরের ছেলে এখন মস্ত বড় শিল্পী। সামাজিক মাধ্যমে ভর করে তার পরিচিতি ছড়িয়েছে নানা জায়গায়। তাঁত বোনার মতন সারাদিন খাটুনির মাঝেই ফুরসত মিললেই তার এই প্রতিমা গড়ার নেশা। ধীরে ধীরে প্রসার ঘটেছে তার এই নেশার। নদিয়ার SHANTIPUR সূত্রাগড়ের তামলিপাড়ার বাসিন্দা 27 বছরের সামন্ত হাজরা বাবাকে হারিয়েছে প্রায় 12 বছর আগে। অসুস্থ মা এবং ভাইকে নিয়ে সংসারের যাবতীয় দায়ভার একাই বহন করে। বাড়িতে রয়েছে দুটি পাওয়ার লুম, সেখান থেকে সংসারের কিছুটা আয় হয়। তবে ছেলেবেলা থেকেই শিল্পের প্রতি টান রয়েছে তার। শখের বশে শুরু হলেও এখন মিনিয়েচার মূর্তি তার পেশা এবং পরিচয়ের অন্যতম মাধ্যম। সম্পূর্ণ হাতে তৈরি করা এই মূর্তিগুলো, কোনো ছাঁচ ব্যবহার করা হয় না, কেবলমাত্র মাটির উপর নির্ভর করে সূক্ষ্ম শিল্পকর্ম ফুটিয়ে তোলা। প্রতিটি মূর্তি তৈরি করতে সময় লাগে বেশ খানিকটা, কারণ সম্পূর্ণ মূর্তিটি ধৈর্য ধরে নিখুঁতভাবে গড়ে তুলতে হয়। সেই কারণে দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি হলেও বড় মূর্তির থেকে তা অনেকটাই কম, জানিয়েছেন শিল্পী। এবছর যে দুর্গা মূর্তি তৈরি করেছে সেটি যাচ্ছে চন্দননগরে। এক মাসেরও বেশি সময় ধরে এই সূক্ষ্ম কাজ চলে। সামন্তের তৈরি মূর্তির চাহিদা শুধুমাত্র রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, দেশ ছাড়িয়ে বিদেশের প্রান্ত থেকেও তার ডাক এসেছে। স্বাভাবিকভাবেই মূর্তি গড়ার জন্য তার উৎসাহ আরও বেড়েছে। সম্প্রতি একটি লক্ষ্মী মূর্তি আমেরিকায় পৌঁছেছে, আর এবছরের দুর্গাপুজোতে দুবাইতে পূজিত হবে তার হাতের তৈরি দুর্গা পরিবার। মা দুর্গার পাশাপাশি তার সন্তানরাও রয়েছে সেই মূর্তিতে।
আমি ঠাকুর বানাই প্রায়, মানে ছোটোবেলা থেকেই আমি বানাই। টুকটাক মাটির কাজ করতাম এবং মা আটা মাখতো, সেই সব নিয়ে পশু পাখি বানাতাম। তারপরে ঠাকুর বানানোর প্রতি একটা মানে আকর্ষণ আসে, পাড়ায় ঠাকুর বানানো দেখতাম, সেগুলো দেখে একটা মানে কি বলবো আকর্ষণ আসে। সেই থেকে মাটি নিয়ে খেলতে খেলতেই মোটামুটি এখন একটা জায়গায় চলে এসেছি প্রতিমা তৈরিতে।
কোথায় কোথায় গেছে তোমার ঠাকুর এখনো পর্যন্ত?
আমার ঠাকুর এখনো পর্যন্ত এবছরই দুবাই গেছে, পুরো দুর্গা ফ্যামিলি সেট। আর একটা লক্ষ্মী ঠাকুর এই এক মাস আগে, তাও 2-3 মাস আগে দুবাই গেছে।
এবছর কতদিন আগে গেছে? হুম।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই রিসেন্ট এক মাস আগে আমেরিকা গেছে।
এগুলো যোগাযোগ কিভাবে হচ্ছে?
এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় কাজ যেগুলো আমি ছাড়ি ঠাকুরের, সেইগুলো দেখে মানুষের পছন্দ হয় এবং সেখান থেকেই আমাকে কন্ট্যাক্ট করে।
এই যারা তোমাকে অর্ডার দিচ্ছেন তারা কি প্রবাসী বাঙালি? মানে তারাও?
হ্যাঁ, প্রবাসী বাঙালি,
আচ্ছা, আচ্ছা, মাধ্যম থেকে।
সামাজিক মাধ্যম থেকে।
তো
এই ঠাকুরটা যাবে হচ্ছে চন্দননগরে।
হুম।
আর এছাড়াও আশেপাশে দুর্গাপুর, কলকাতা, নানান জায়গায় আমার ঠাকুর যায়, এর আগেও গেছে। আর মানে বাইরের যেরকম ধরুন দিল্লি, মহারাষ্ট্র, এইসব জায়গার থেকেও অনেক বাঙালি আছে, তারা ঠাকুরের জন্য যোগাযোগ করতে।
এই যে সাজটা সমস্ত তুমি নিজে করেছো?
হ্যাঁ হ্যাঁ, না সাজ বলতে গায়ের সাজগুলো আমার করা, এই চালির সাজগুলো কেনা।
হুম।
চালির সাজগুলো কেনা, কিন্তু গায়ের সাজগুলো সম্পূর্ণটাই আমার করা।
আচ্ছা।
এটাকে হচ্ছে শান্তিপুরি আদলে বাংলা মুখ বলা হয়।
হ্যাঁ, ও ছোটোবেলা দিয়ে ওই রাত্রিরে আমি যখন আটা মাখতাম তখন ওই আটা দিয়ে না এটা ওটা সেটা বানাতো। তারপরে ওই নিয়ে খেলতে খেলতে তারপরে মাটি নিয়ে সেই সারাক্ষণ পড়ে থাকতো, মাটি নিয়েই সব করতো।
এইসব
নিজে নিজে এইসব করতে করতেই শিখেছে।
এমনি
না, তখন আমাদের সেরকম পরিস্থিতি ছিল না শেখানোর। ওই প্রতিভা ছিল জানি, কিন্তু শেখাতে পারিনি।